হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি এসেছি পাহাড়পুর বৌদ্ধ বিহারে। আজকের ভিডিওতে এই পাহাড়পুর বৌদ্ধ বিহারটি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
বন্ধুরা, আমি এখন পাহাড়পুর বৌদ্ধ বিহারের গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখন আমি ভিতরে প্রবেশ করলাম এবং এই পাহাড়পুর বৌদ্ধ বিহারের ভিতরে কি কি আছে এখন আমি আপনাদের সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখাবো। এবং আমার এই চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। পাহাড়পুর বৌদ্ধ বিহার বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধ বিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব 781 থেকে 821 অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহার তৈরি করেছিলেন। 1879 খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনাটি আবিষ্কার করেন। ইউনেস্কোর মতে পাহাড়পুর বৌদ্ধ বিহার দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ বিহার। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা হতে পারে। এটি 300 বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্মশিক্ষাদান কেন্দ্র ছিল। বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। আমি সম্পূর্ণ বৌদ্ধ বিহারটি আপনাদের সবাইকে ঘুরে দেখাচ্ছি। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই নয়, বরং চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া দেশের বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। খ্রিস্টীয় দশম শতকে বিহারের আচার্য ছিল অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করে। পুণ্ড্রবর্ধনের রাজধানী বর্তমানে মহাস্থানগড় এবং অপর শহর কোটিবর্ষ বর্তমান বানগড় এর মাঝামাঝি স্থানে অবস্থিত ছিল এই পাহাড়পুর বৌদ্ধ বিহার। পাহাড়পুর বৌদ্ধ বিহারের অবস্থান হচ্ছে নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। অপরদিকে জয়পুরহাট জেলার জামালগঞ্জ রেল স্টেশন থেকে দূরত্ব প্রায় পশ্চিম দিকে 5 কিলোমিটার।
এটি বাংলাদেশের উত্তরবঙ্গের প্লাবন সমভূমিতে অবস্থিত। প্লাইস্টোসিন যুগের বরেন্দ্র নামক অনুচ্চ এলাকার অন্তর্ভুক্ত। মাটিতে লোহাজাত পদার্থের উপস্থিতির কারণে মাটি লালচে। অবশ্য বর্তমানে এ মাটি অধিকাংশ স্থানে পললের নিচে ঢাকা পড়েছে। পার্শ্ববর্তী সমতল ভূমি থেকে প্রায় 30 মিটার উঁচুতে অবস্থিত। পাহাড় সদৃশ স্থাপনাটি হিসেবে এটি টিকে রয়েছে। ভারতীয় উপমহাদেশ ইংরেজদের আগমনের পর তারা সকল স্থানে জরিপ কাজ চালানো শুরু করেন। পূর্ব ভারতে জরিপ কাজ পরিচালনা করেন বুকানন হ্যামিল্টন, যিনি 1807 থেকে 1812 খ্রিস্টাব্দের মধ্যে কোনো এক সময় পাহাড়পুর পরিদর্শন করেন। এটি ছিল পাহাড়পুরে প্রথম প্রত্নতাত্ত্বিক পরিদর্শন। এরপর এই প্রত্নস্থল পরিদর্শনে আসেন ওয়েস্ট ম্যাকেট। এরা দেশে ফিরে তাদের অভিজ্ঞতা সংবলিত বিবরণপত্র পত্রিকায় প্রকাশ করেন। এরই সূত্র ধরে 1879 খ্রিস্টাব্দে আলেকজান্ডার কানিংহাম এই ঐতিহাসিক স্থাপনাটি পরিদর্শন করেন। পরিদর্শনের পর এই জমিটি ব্যাপক হারে খনন করার প্রতি তিনি আগ্রহ দেখান, কিন্তু জমির মালিক বলিহারের তদানীন্তন জমিদার তাকে এই কাজে বাধা দেন। তাই তিনি বিহার এলাকার সামান্য অংশে এবং প্রকৃতির কেন্দ্রীয় ঢিবির বিশ্বভাগের সামান্য অংশে খনন কাজ চালিয়েই অব্যাহতি দেন। এই খনন কার্যের সময় কেন্দ্রীয় ঢিবির অংশে চারপাশে উদ্গত অংশবিশিষ্ট একটি বর্গাকার ইমারত আবিষ্কার করেন, যার দৈর্ঘ্য ছিল 22 ফুট। অবশেষে 1904 খ্রিস্টাব্দের প্রত্নতাত্ত্বিক আইনের আওতায় এই স্থানটি 1919 খ্রিস্টাব্দে সংরক্ষিত প্রকৃতি হিসেবে ঘোষিত হয়। বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সম্পূর্ণ পাহাড়পুর বৌদ্ধ বিহারটি আপনাদের ঘুরে দেখাচ্ছি, আপনারা সবাই শেষ পর্যন্ত দেখুন। এই পাহাড়টি অনেক বড়, আপনারা সবাই দেখুন, অনেক উঁচু একটি পাহাড়।
সপ্তম শতাব্দীর মাঝামাঝিতে হিউয়েন সাং পুণ্ড্রবর্ধনে আসেন, তবে তার বিস্তারিত বিবরণে বৌদ্ধবিহারটি মন্দিরের কোনো উল্লেখ নেই। গোপালের পুত্র ধর্মপাল 781 থেকে 822 খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করে দীর্ঘকাল রাজত্ব করেন এবং রাজেক বাংলা বিহারের ছাড়িয়ে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্তের গান্ধার পর্যন্ত বিস্তৃত করেন। সম্রাট ধর্মপাল অনেক নিষ্ঠাবান বৌদ্ধ ছিলেন ও তিনি বিক্রমশিলা ও পাহাড়পুর বৌদ্ধবিহার প্রতিষ্ঠিত করে। অন্য মতে বিখ্যাত তিব্বতীয় ইতিহাস গ্রন্থ পাগসাম জংঝং এর লেখক অন্তত স্পষ্টভাবে ধর্মপালের পুত্র দেবপাল 810 থেকে 850 কর্তৃক সোমপুরে নির্মিত বিশাল বিহার ও সহস্র মন্দিরের উল্লেখ করেছেন। পাহাড়পুরের প্রত্নতান্ত্রিক খনন কার্যকে দুভাগে ভাগ করা যায়। প্রথমত বাংলাদেশের স্বাধীনতা পূর্বকালীন সময়ে মূলত ব্রিটিশ যুগে এবং দ্বিতীয় স্বাধীনতা উত্তরকালে ৮০-র দশকে। 1879 সালে কানিংহাম প্রথম উদ্যোগটি নেন, কিন্তু বলিহারের জমিদারের বিরোধিতায় কেবলমাত্র কেন্দ্রীয় ঢিবির শীর্ষভাগ খনন করে তাকে থেমে যেতে হয়। এ খননে চারপাশে উদ্গত অংশযুক্ত প্রায় 7 মিটার উঁচু একটি কক্ষ আবিষ্কৃত হয়। এর দীর্ঘদিন পরে 1923 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় বরেন্দ্র গবেষণা পরিষদ ও ভারতীয় প্রত্নতান্ত্রিক জরিপ বিভাগের যৌথ প্রচেষ্টায় এবং দীঘাপতিয়ার জমিদার পরিবারের সদস্য শরৎ কুমার রায়ের অর্থানুকূলে পুনরায় খনন কাজ শুরু হয়। এবছর ঐতিহাসিক ডি.আর. ভান্ডারকারের নেতৃত্বে প্রত্নস্থলটির দক্ষিণ পশ্চিম অংশে খনন পরিচালিত হলেও উত্তর দক্ষিণে বিন্যস্ত একসারি কক্ষ এবং চত্বরের অংশবিশেষ পাওয়া যায়। রাখালদাস গঙ্গোপাধ্যায় 1525 থেকে 26 সালে খনন করে কেন্দ্রীয় ঢিবির উত্তরে প্রধান সিঁড়ি, পোড়ামাটির ফলকচিত্র শোভিত দেয়াল ও প্রদক্ষিত পথসহ উত্তর দিকে মণ্ডপ বা হলঘর আবিষ্কার করেন। ফলে প্রথমবারের মতো বিহারের ভূমি পরিকল্পনা ও দেয়ালচিত্রে সমৃদ্ধ ধারণা পাওয়া যায়। 1930 থেকে 31 এবং 31 থেকে 32 সালে জি.সি. চন্দ্র বিহারের দক্ষিণ পশ্চিম কোণ ও সংলগ্ন চত্বর খনন করেন।
1933-34 সালে কাশীনাথ দীক্ষিতের তত্ত্বাবধানে ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগ পুনরায় খনন করে। এতে বিহার ও মন্দিরের অবশিষ্ট অংশ এবং সত্যপীরয় ভিটায় একগুচ্ছ স্তূপসহ একটি তারা মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রফিক মুঘল পূর্ব বাহুর কয়েকটি কক্ষে গভীর উৎখনন পরিচালনা করেন। পাহাড়পুর বৌদ্ধ বিহারটি ভূমি পরিকল্পনা চতুষ্কোণাকার। উত্তর ও দক্ষিণ বাহুদ্বয় প্রতিটি 273.7 মিটার এবং পূর্ব ও পশ্চিম বাহুদ্বয় 274.15 মিটার। এর চারিদিকে চওড়া সীমানা দেয়াল দিয়ে ঘেরা ছিল। সীমানা দেয়াল বরাবর অভ্যন্তর ভাগে সারিবদ্ধ ছোট ছোট কক্ষ ছিল। উত্তর দিকের বাহুতে 45টি এবং অন্যদিকে তিন দিকের বাহুতে রয়েছে 44টি কক্ষ। এই কক্ষগুলোর তিনটি মেঝে আবিষ্কৃত হয়েছে। প্রতিটি মেঝে বিছানা ইটের ওপর পুরু সুরকি দিয়ে অভ্যন্ত মজবুতভাবে তৈরি করা হয়েছিল। সর্বশেষ যুগে 92টি কক্ষে মেঝের ওপর বিভিন্ন আকারের বেদি নির্মাণ করা হয়। এ থেকে অনুমান করা যায় যে প্রথম যুগে সর্বগুলো কক্ষই ভিক্ষুদের আবাসকক্ষ হিসেবে ব্যবহৃত হলেও পরবর্তীকালে কিছু কক্ষ প্রার্থনা কক্ষে রূপান্তরিত করা হয়েছিল। কক্ষগুলোর প্রতিটি দরজা আছে। এই দরজাগুলো ভিতর দিয়ে প্রশস্ত, কিন্তু বাইরের দিকে সরু হয়ে গেছে। কোনো কোনো কক্ষে কুলুঙ্গি পাওয়া যায়। কুলুঙ্গি সংবলিত কক্ষগুলোর মেঝেতে দৈনন্দিন ব্যবহারযোগ্য বেশ কিছু দ্রব্যাদি পাওয়া যায়। ভেতরের দিকে কক্ষগুলো 4.26 মিটার এবং প্রস্থ 4.11 মিটার। কক্ষের পিছনের দিকে দেয়াল অর্থাৎ সীমানা দেয়াল 4.87 মিটার এবং দেয়ালের 4.44 মিটার চওড়া। কক্ষগুলোর সামনে 2.5 মিটার প্রশস্ত টানা বারান্দা আছে। ভেতরের দিকে উন্মুক্ত চত্বরের প্রতিটি বাহু সিঁড়ি দিয়ে যুক্ত করা ছিল। পাহাড়পুর বৌদ্ধ বিহারের উত্তর বাহুর মাঝ বরাবর রয়েছে প্রধান ফটক। এর বাইরের ও ভেতরের দিকে একটি করে স্তম্ভ সংবলিত হলঘর এবং পাশে ছোট ছোট কুঠুরি আছে। এই কুঠুরিগুলো বিভিন্ন উদ্দেশ্য ব্যবহার করা হতো। প্রধান ফটক এবং বিহারের উত্তর পূর্বে কোণের মাঝামাঝি অবস্থানে আরও একটি ছোট প্রবেশপথ ছিল। এখান থেকে ভেতরের উন্মুক্ত চত্বরে প্রবেশের জন্য সিঁড়ি ব্যবহৃত করা হতো।
যা আজও বিদ্যমান। উত্তর, দক্ষিণ ও পশ্চিম বাহুতে ও অনুরূপ সিঁড়ির ব্যবস্থা ছিল। এদের মাঝে কেবল পশ্চিম বাহুর সিঁড়ির চিহ্ন আছে। উত্তর বাহুর প্রবেশপথের সামনে 1984 সালে পর্যন্ত একটি পুকুর ছিল। 1984 থেকে 85 সালে খননে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রথম নির্মাণ যুগের পরবর্তী আমলে এ পুকুর খনন করা হয় এবং এ সময় এই অংশের সিঁড়িটি ধ্বংস করে দেওয়া হয়। পরবর্তীকালে পুকুরটি ভরাট করে দেওয়া হয়। বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন, আমি সম্পূর্ণ বৌদ্ধ বিহারটি আপনাদের ঘুরে দেখাচ্ছি। এটি হচ্ছে বৌদ্ধ বিহারের জাদুঘর এবং এই পাশে অনেকগুলো ফুলের বাগান দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব এবং আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন।